আপনি তো এ তো রাজপথ ওই আলামিন গেলে আলামিন দিয়ে দিয়ে বুঝছেন। কারণ ভাই লক্ষ্মী জালি আমি নিচ্ছি
না না নাম হিসাবে কোনো মানলো কি না আদার ফেরা আছে।
মূলা ক কেজি এখানে?
কি ইয়ে কি মূলা নি রে ভাই 15 কেজি।
ক কেজি আছে?
হ্যাঁ
মূলা কেজি কত করে?
কই দিছি আমাকে বেড়া তোলা দিবান তুমি
হ্যাঁ
কেজি কত করে?
এসে।
বকশি এই মুন্সিয়ার সোহাগ
হ্যাঁ
বস্তা কত? প্যাকেট
কাইলে যাম, কাইলে যাম আজ রাচ্ছা বা কাইলে যাম,
কেমন লই দিস
রাচ্ছা যাইলে আনে লই যাম, আর কাইলে যাইলে সকালে এবার আনে যাই নারি।
প্যাকেট কত করে?
হ্যাঁ কি এখানে মূলা নি মূলা লন না ইয়া করি 15 টাকা করে দিলাম, 15
প্যাকেট কত? আরে মূলা প্যাকেট কত?
কোনারে বাড়ি গেছে।
দিলেন ভাইয়া?
10 টাকা ধরেন না।
না ভাইয়া
হ্যাঁ
10 টাকা করে তো না ভাইয়া।
ভাই মেজান না ভাই।
এই এই সিনেমুলা তো নন তো না একেম বেচা, একেম বেচা,
বেচানি ভাইয়া বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে ভাইয়া।
এ বেচা একেম
আমি একটু লেট করিয়ে গেছেন করতে ভাইয়া।
একটা লাগে যেমন
তাহলে
এই মাছ দোকান দিয়ে বেন্ডের সময় কইলাম ঘরে উঠে ঘরে উঠে।
আরে না রুবেলে দিয়ে লাইছি মূলা
আচ্ছা 15 টাকা করে ছিল ওই এই জন্য
লক অঙ্কে হ্যাঁ রে হ্যাঁ 10 পর 10 পর দিয়ে।
আরে কোন I I I কান্দে লই তার
আপনি আর কি লাগবে ভাইয়া? আপনি একটু যদি কোথাও দিয়ে আপনি তো লেট করে, আপনি চাইতে চাইতে তো লেট করিয়ে লাগছেন। মাল এত চলে কিন্তু না কেন লই যান যান। এ তারেক ভাই মূলা এক কান দেন।
না মূলা ভালো হয় না মূলা।
আরে চাইলাম না কেন, ইনি দুগুণে তো বুঝি ভালো হইতো না। কত হচ্ছে ভাইয়া? এ মিয়ার দি দেন, আনে তেল নগদ তেল হইলন, নগদ তেল হইলন, নগদ তেল হইলন একখান দি চাই চাইলন একখান।
যদি না তোমারা যদি আজ রাজ্যে যদি তুলে দিতে পারো তোমায় এর তুই তোমার আমাকে 10,000 ব্যাগের সামনে তুমি দাম যদি ইয়ার আছে তো তেলে দিতে পারো, তোমার গেলে আমার আছে তো তেলে দিবে আইতে দিবে সেটা আছে তো তেলে দিতে পারো না ভাই আইতাম না আছে তো এটা আপনার জন্য খালি।
বেশি কত?
দিছি 80 টাকা ভাইয়া, 80 টাকা।
ঠিক আছে ভাই, কি লাগবো? এই
আরে না মিয়া, তিনান তিনান আচ্ছা দিয়ে তো ইচ্ছা করেন কেমন? রাইট কিয়া আরে খাবার না। আচ্ছা দুইজন হলে দুইজন দুইজন
কি ভাইসা, কি দোকান?
হ্যাঁ 6টা জ্বালাই দে, 7টা জ্বালাই দিছি, যা।
হ্যাঁ এই জিনিস তো এনে থাকবে আচ্ছা
ওটার দাম 10 টাকা।
7 টাকা, 7 টাকা।
আচ্ছা বাদ দেন। ইজে কি কয়
বেশি বেশি পাবে একদিন, সমস্যা
মানে আমরা না দামে কম হতো না।
দুইটা
মাল লই টিয়া দেন হইলে এত শতানি করে না।
তিন মোলা দুই আর হ্যাঁ বুললান গোল
আরে মিয়া বিশ্বাস করেন আপনি।
আশা করো ভাই, যদি ওই দাম হয় দেন।
ফুল দেখছেন নি মিয়া?
মুই কইও যাইতে পারি।
কত হলে এগোন নিবে?
তুমি বাদ দিকন
আর কেন
এখন নিলে
আর আতাইয়েন নতুন দেন, আতাইয়েন নতুন দেন, আতাইয়েন দেন।
25 টাকা কোনো বাংলাদেশি টমেটো
এই নেবেন, খাইছে নেবেন? এই খাইছে থেকে আপনি নেবেন কি?
তুমি পেট পেটারো না, একদম ওই
মানে মোবাইল পকেটে নাকি? মোবাইল পকেটে নি? একটু দেখছেন, এক মিনিট দিয়ে রান্না
কি কি করতে
কিছু করতাম না, দিয়ে
হাতা কোন দিতেন একান্ন তুই
এই
তাদের খাইছে,
মামা মামা তো ভালো আছেন, ভালো করে কথা কই।
এ নেমত কি নেবেন? কি নেবেন আপনি? কথা কেন মাল লইয়ে নিয়ে আসি কোন টিয়া হুলকুল করবেন হুল কি দিয়ে আছে কিনেন।
দেখেন না কিছু, চোখে দেখেন না।
তিনেন আছে পিপি তিনেন।
কত এগুলো কত বেছেন?
হ্যাঁ 30 বেচছি, 28 টাকা দাম।
কত বেছেন?
নিবেন?
কোন নিবেন ভাইয়া?
একার আপনি বস্তা কাটি নিতে পারবেন, কাটি। আচ্ছা কাল্লে রঙ্গা ইয়া তুলে দিয়ে
এই কি লাগবে কথা
দিব কত দিবেন?
না ভাইজান।
কত দিবেন? ফুল কত দিবেন?
টমেটো দেয় না তো 600।
ভাইয়া 18 না 18 টাকা এক
কোন নিবেন? এক কান নি 23 টাকা নিবেন নি?
এই ট্যাক্সারে বান্ধেন।
23
না ভাই।
এই ক্যাপ রুবেলের
22 টাকা।
খালি কাল্লের মাল আমার নষ্ট হয়েছে একটু দিয়ে লাগিয়েন।
এসারান গান পাতা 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 দুই নেন।
হ্যাঁ না লইছে পাতা টাতা লইছে।
এই মানুষ
আর 10 পয়সা কম হতো না।
কোন কথা কই না ভাইয়া? 50 টাকা মাল।
এই কেফরুবেল সারান
আমি ডাক্তার আমি 10 টাকা করে 10 টাকা করে বেচছি।
হ্যাঁ 31 পিস আমরা 31 রুবেল।
এক ক্যাপ রুবেলের ডাক্তার আর 9 টাকা দাম পিবির ডাক।
রুবেল
টমাটো হয়েছে আমরা খেলবার রুবেলের
রাজু রুবেল রাজু রুবেল রুবেল তাহলে রাজু
লাইভ চলে
এত গোটা এক 10 টাকা হতে হয় আর আমার গোটা 100 টাকা।
এই তো কথা। হ্যাঁ, একখান লইয়া এরম ঘুমাইছে গাড়িতে,
এরা সাইরান সাইরান লইছে সাইরান ওই আর আমরা দেখে কি লাগে সেই দেখে আড়া লাগছে।
ওই লোক সাইরান সাইরান লইছে কয় গাড়িতে জানেন নি আপনি? আমরা এখন নেবেন নাকি? আর ওই এতিম মেয়ে হলো কিল্লা 650।
এ টমেটো গেল মরবেন। এ ছড় লাগে ইন্দি হালাই ভাইয়া, ইন্দি হালান ইন্দি ইন্দি
দিয়ে আমাকে মনে কষ্ট আমরা মাল আইনে মনে
কি এক ওরে আগে অলরেডি কথা চলে।
কি শোনা তাতে লাইছে
এগুলো আরে হুন একটা
কি দেন এগুলো দেন
হুম, লাইভ লাইভ চলে, সরাসরি দেখেন। হ্যাঁ আবার
আমি ঢোকলাম কোন লাইনে আজকে কান্নে কান্নে ওই একটু
লাগবে না স্যার।
দেখে স্যার অনেকজনও চান না, অঙ্গে একজন।
এই আরো কাপড় আমার না, আমার বাইরে দেখে তো, বাইরে দেখে, বাইরে দেখে তোমার তো ল্যাঙ্গুয়েজ কাপড় দিই না, বাইরে দেখে না।
10 টাকা তো আন্দাজ এটাতে তুলে দেন, এত তুলে দিই।
আমরা তিনজন।
হ্যাঁ মেহদন ভাই, এই ইয়াসিন দুইটা দেখ, মেল হইতে সাইজান, মেল হইতে হাসকান মেয়ে ইয়াসিন দুই আন।
ডেলিভারি কই?
ডাকলে কি এলাম?
এই ডেলিভারি টাকাটা দাও তো ডেলিভারির।
আরে মেয়ে দুইজন ট্যাক্স বেচ করবেন। ভিতরে একটা আমার মাল আছে নি ভিতরে?